জয় রাধে, জয় শিব শম্ভু। আমার সকল সনাতনী ধর্মের মানুষদের কাছে একটাই অনুরোধ, আমাদের সনাতন ধর্ম আমাদেরকে শেখায় সবাইকে সম্মান করতে, কোনো ধর্মকে অসম্মান করতে নয়। আমাদের কাছে সকল ধর্মই শ্রেষ্ঠ, সবার সবার কাছে নিজের ধর্ম শ্রেষ্ঠ। তাই কেউ কোনো ধর্মকে কোনোদিন ছোট করবেন না। আর আমাদের শ্রীমদ্ভাগবত গীতাকে যারা অসম্মান করছে তাদেরকে যোগ্য জবাব দিন। সব সনাতনীরা একজোট হন, প্রতিজ্ঞা করুন কোনোদিন কোনো মানুষের ধর্মকে ছোট করবেন না, অন্য কোনো ধর্মকে ছোট করবেন না এবং নিজের ধর্মকেও কোনোদিন ছোট হতে দেবেন না। ধর্ম সবার কাছে সমান, সব ধর্মের মানুষের কাছে নিজ নিজ ধর্ম সমান। তাই প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করুন এবং প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থকেও সম্মান করুন। আমাদের সনাতনী ধর্ম সর্বদা এটাই শেখায়। তাই সবার কাছে বিনতি নিবেদন, শ্রীমদ্ভাগবত গীতা সেটা শুধু গীতা গ্রন্থ নয়, সেটা ভগবানের বাণী, এটাকে সম্মান করুন।